রাজধানীর শ্যামপুর থানাধীন পোস্তগোলা বাজারগলি হাফেজনগর এলাকায় বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস এনজিও এর নারিন্দা শাখা অফিসে ঋণ জালিয়াতির মাধ্যমে প্রায় কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ বাদলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পোস্তগোলা বাজারগলি হাফেজনগর এলাকার একশো একান্ন নম্বর বাসায় সদস্যদের সাথে ঋণ জালিয়াতির প্রতারক মিলনী এলাকা থেকে পালানোর সময় স্থানীয় ও ভুক্তভোগীরা আটক করে। পরে শ্যামপুর থানায় ফোন দিলে থানার ওসি তদন্ত শিহাবুদ্দিন নিজে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন এবং প্রতারক মিলনীকে সপরিবারে আটক করে থানায় নিয়ে যায়। পরে এনজিওর যে সকল সদস্যরা ঋণের মাধ্যমে প্রতারিত হয়েছে সেই সকল ভুক্তভোগীদের সাথে কথা বলার পর বীজ এনজিওর নারিন্দা শাখার কর্মকর্তাদের খবর দিয়ে থানায় এনে সমস্যার সঠিক সমাধান না হওয়া পর্যন্ত ভুক্তভোগীদের থেকে কিস্তি আদায় বন্ধ রাখার নির্দেশ দেন। শ্যামপুর থানার ওসি শিহাবুদ্দিন ভুক্তভোগী সদস্যদের আশ্বস্ত করেন, বিষয়টি গুরুত্বের সাথে তদন্ত করা হবে।